প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে এক বছরেরও বেশি সময় কেটে গেছে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের। ইতিমধ্যেই তিনি ঘোষণা দিয়েছেন, আগামী ফেব্রুয়ারিতেই অনুষ্ঠিত হবে জাতীয় সংসদ নির্বাচন। তবে এরপর কি করবেন তিনি? নির্বাচনের পর কি রাজনীতিতে সক্রিয় হওয়ার কোনো পরিকল্পনা আছে? এমন প্রশ্ন এখন অনেকের মনেই ঘুরপাক খাচ্ছে। তবে মালয়েশিয়া সফরকালে বাংলাদেশ নিয়ে গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। তিনি জানিয়েছেন, সক্রিয় রাজনীতিতে জড়ানোর কিংবা নির্বাচনে অংশ নেওয়ার কোনো পরিকল্পনা তার নেই। তবে দেশকে একটি গ্রহণযোগ্য নির্বাচনের পথে এগিয়ে নিতে যে কাঠামো গড়ে তোলা হয়েছে সেটি এখন মূল অর্জন বলে মন্তব্য করেছেন তিনি। dr yunus বলেন, গত এক বছরে সরকার নানা ক্ষেত্রে সাফল্য দেখিয়েছে। তার মধ্যে সবচেয়ে বড় পদক্ষেপ হলো ঐক্যমত্য কমিশন গঠন। ১১টি সংস্কার কমিশনের সুপারিশকে ভিত্তি করে তৈরি এই কমিশন শীঘ্রই নির্বাচন সংক্রান্ত প্রতিবেদন দেবে। তিনি আশা প্রকাশ করেন, এই মাসের শেষ দিকেই প্রতিবেদন হাতে আসতে পারে, আর সেই প্রতিবেদন থেকেই একটি স্বচ্ছ ও গ্রহণযোগ্য নির্বাচন ব্যবস্থার রূপরেখা দাঁড়াবে। প্রধান উপদেষ্টা জানান, শুধু নির্বাচন নয়, সংবিধান ও সংসদ কাঠামো নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতৈক্য গড়ে তোলার কাজও করছে ঐক্যমত্য কমিশন। সংসদ এক কক্ষ নাকি দ্বিকক্ষ হবে এই ইস্যুতেও কমিশন ঐক্যমত্যের চেষ্টা চালাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনুস আরও বলেন, দেশ এখন একটি সঠিক পথে রয়েছে। ফেব্রুয়ারি মাসেই বাংলাদেশ নির্বাচন আয়োজনের জন্য প্রস্তুত। তার ভাষায়, এই নির্বাচন আগের তিনটি অগ্রহণযোগ্য নির্বাচন থেকে সম্পূর্ণ ভিন্ন হবে। তিনি মনে করেন, বহু বছর পর এবারই প্রথম জনগণ সত্যিকার অর্থে ভোট দেওয়ার সুযোগ পাবে। কারণ গত কয়েকটি নির্বাচনে ভোট কেন্দ্রে মানুষের উপস্থিতি ছিল না, জনগণ জানতেও পারেনি ভোট কেন্দ্রে আসলে কি ঘটছে। তার আশা, যেসব লাখো মানুষ অতীতে ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছেন তাদের জন্য আসন্ন নির্বাচন একটি বড় পরিবর্তন বয়ে আনবে। Tanvir Ahmed, NPB news.